এখন তো বেশিরভাগ মানুষ awami league হয়ে গেছে। না, joy Bangla স্লোগান একবার না, 50,000 বার দিতে বলি সেটাও দেবো, joy Bangla জয় বঙ্গবন্ধু।
তো তাড়াতাড়ি একটা এই সরকারকে একটা নির্বাচন দেওয়ার দরকার সুষ্ঠুভাবে।
আপনার হিজড়া গো ফলাইন অনেক সম্ভাবনা আছে, কিন্তু ছাত্ররা একটা আসন পাওয়ানোর মতো কোনো সম্ভাবনা নাই।
কিন্তু আমি লীগকে ভোট দেবো না।
শেখের বেটি অবশ্যই বীরের বেশি এই দেশে আসবো।
সরকারকে মানে ই করার নাকি, এই সরকারকে মানে ওই ঠেক দেওয়ার নাকি ধরেন, এই সরকারকে মানে এরা চায় না খুব।
5ই আগস্টের পরে এই হত্যাকাণ্ড দেয়ে আমি নিজেই তো আজকে 5ই আগস্টের পরে বিএনপিতে awami league করা ধরতেছি।
তাছাড়া আন্দোলন এইটা আরেকজন হইতে আছে ধরেন।
বাংলাদেশ সেনাবাহিনী এদেশের মানুষের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার প্রতীক ছিল, কিন্তু বর্তমানে তারা প্রমাণ করছে তারা লিঙ্গ ছাড়া সিংহ।
ওগুলো তো তাড়াতাড়ি একটা এই সরকারকে একটা নির্বাচন দেওয়ার দরকার সুষ্ঠুভাবে।
ছাত্ররা নির্বাচন করব আর এই দেশের মানুষের কি ট্রেনের চাকা হাওয়া দিব?
যেই দলকে ক্ষমতা আসুক, সুষ্ঠু নির্বাচনে যে দলই আসুক ঠিক আছে, একটা তাড়াতাড়ি অর্থ সরকারের একটা গণতন্ত্রের যে কোনো ভোট ব্যাপারে দেওয়ার দরকার। ভোটটা দিয়ে যে সরকারে আসুক সেই সরকার হোক। এখন যে দল ভালো তাকে দেবো ভোট, আমরা কোনো দিলাই যে দল ভালো আসবে, বিএনপি আসুক, awami league আসুক, হাসিনা তো খুব খারাপ করে গেছে, ওকে তো ভোট দেবোই না, ও তো জালিয়াত করে গেছে দেশটা। জি হ্যাঁ, জামাতও ভালো, বিএনপি ভালো, সবই ভালো ধরে, যাকে ভালো লাগে তাকে ভোট দেবো, কিন্তু আওয়ামী লীগকে ভোট দেবো না। awami league ছাড়া এখনো 12-1300 টাকা থাকে, ওই আমলে হলে 800 সাড়ে অটো হতো এখানে আসতে পারতো না, বাপের দিন ছিল অটো আসা ধরলি 1200 টাকা জরিমানা আছে না, পুলিশ দেখলে 1200 টাকা জরিমানা করবে, ব্যাটারি করলি তো। এখন খুব শান্তিতে আছি। গরুর মাংস সত্যি কথা খাই আছি ধরেন আর 3-4 মাস হলো খাই আছি। বাড়িতে নৌকায় চলো, নৌক ছাড়া তো আমরা খাইতে পারিনি, সে awami league থাকতেও খাই আছি, এখন থাকতেও খাই আছি। জি না, 750 টাকা কেজি কি করে খাবো? ইলিশ মাছ আমি দেখিনি কো, ইলিশ মাছ আমি তো চৌকি দেখিনি কো। জি জাতীয় মাছ আমরা খাই আছি ধরে না 100 200 টাকা 30 টাকা থাকতে সেই আমলে। আরে ঝাটকা ইলিশ বলে না, ঝাটকা ইলিশ ওইটি খায় মাঝে সাঝে 100-150 টাকা কেজি দেয় ধরেন, খালি কাটা ওইটি খায়। ধরেন সরকারের একটা বাইরে ধরেন বার্কির লোক রাষ্ট্রের লোককে ভালোবাসছে আর উন্নতি পাইছে ওই দেশে দিছে, এই জন্য ধরেন বাইরে দিছে, এই দেশে তো লোককে দিছে না খুব খাইতে। সব দেশের সবারই ধরেন একটা ব্যবসা, বুঝলেন, এরও ব্যবসা আর এক ধরেন ব্যবসা, ও ধরেন দিবে হবে। যেমনি মোদি সরকার ধরেন এই একবারে এই বন্ধ করে দিয়েছিল বাংলাদেশ, কিছু দিবে না কো, কিছু দিবে না কো, এরকমের ধরেন একটা হয়েছিল। এই বাংলাদেশও তাই, ইলিশ মাছ বাংলাদেশকে দিবে না ধরেন, ওই দেশেই করছে।
এখন আগের তুলনায় পরিস্থিতি হাসিনা থাকতে খুব খারাপ ছিল, মানে অর্থ সরকার এসে একটা ভোট জরুরি দরকার, এই সরকারের জরুরি একটা ভোট দেওয়ার দরকার।
ভোট তো সরকার বলতেছে একটা সময় আসলে দিবে, এখন কতটুকু সময় দেওয়া দরকার একটা ভোটের জন্য সরকার?
একবারে মানে 5-6 মাসের মধ্যে ভোটটা তাড়াতাড়ি দেওয়ার দরকার। যে দল ক্ষমতা আসবে, এই যে আন্দোলন, এই মারামারি, এই জায়গায় জায়গায় আমরা রিক্সা চালাই চারিদিকে থেকে মারামারি, এই তো থামাতে আসছে না। যে কোনো দল ক্ষমতা এলে এটি থামাতে পারবে।
আমরা দেখতেছি যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর এক একটা মানে মানুষ তাদের নিজেদের চাহিদা অনুযায়ী দাবি নিয়ে।
দাবি আদর চাহিদা। দাদা শোনেন, আমি এখন অটো চালাইছি, অটোর এটি কিন্তু নিয়ম না, অটো এখানে রাখার নিয়ম না, কিন্তু আমি তো চাহিদা করলে হবে না, এটি হবে বলেন? কারণ আমি তো হাসিনার আমলে কিছু বলিনি, এখন এই সরকার আছে যা ইচ্ছা তাই বলছি, তাহলে তাই হবে নাকি?
এখন যে এত বারবার যে এত দাবি নিয়ে আসতেছে, এটা কি মানে সরকারকে কোনো প্রশ্নবিদ্ধ করার জন্য এই দাবিগুলো উঠতেছে? কারণ আগে করে নাই।
এই যে সরকারকে মানে ই করার নাকি, এই সরকারকে মানে ওই ঠেক দেওয়ার নাকি ধরেন, এই সরকারকে মানে এরা চায় না অতবার সরকারকে। একদিন হাসিনা থাকতে কোথ গেছিল এই সরকার, হাসিনা থাকতে আন্দোলন কোথ গেছিল, হাসিনা থাকতে তো করিনি গো। আর এই সরকার বলছি স্যার এই দাবি ওই দাবি এই দাবি সব মারামারি করতে আছে।